নতুন ধারণা সৃষ্টি করে তাকেই কৃত্রিম ধারণা বলে।
কালকে পরীক্ষা আছে?
হ্যাঁ, পরীক্ষা আছে।
examiner?
হ্যাঁ ভাই।
মানে পড়ালেখা করে কীরকম ফিল হচ্ছে?
ভাই ভাল লাগতেছে না।
কেন ভালো লাগছে না?
না।
ভালো লাগছে না?
না।
আমার কি মন চাচ্ছে যে একটু মোবাইল টিপি।
ঠিক আছে, একটু মোবাইল টিপতে চাচ্ছি।
মানে পড়তে বসলে এইরকম লাগে যে একটু মোবাইল টিপি, একটু শুই, একটু আড্ডা মারি আসি, একটু ঘুরে আসি, ঘুম ঘুম ভাব মনে হচ্ছে, থাক একটু পরে পড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। একটু মাঠে হাটে যাই, একটু মাঠে হাটে যাই, ঘুরে আসি।
মানে এইরকম চিন্তা ভাবনা আসছে মাথার মধ্যে না?
ঘুরপাক খাচ্ছি খালি।
হুম।
সহজাত ধারণা জন্মগতভাবেই মানুষ, কারণ মানুষ
এরই নাম পড়াশোনা। মানে পড়াশোনা বই নিয়ে বসলেই নানান ধরনের মাথায় চিন্তা ভাবনা আসে যে একটু ঘুরে আসি, মোবাইল টিপি, এর অবস্থা হচ্ছে সেই রকম।
যা কিছু ইচ্ছাতেই ভাবতে পারে, যেমন ঘোড়ার ডিম, সোনার ডিম, সোনার পাহাড় প্রভৃতি। দেখি কেমন হয়।
মন চাচ্ছে যে একটু পাক দিয়ে আসি, একটু মোটর সাইকেল টান মারিয়ে আসি। কই মোটর সাইকেল দেখি তো, একটু মোবাইল টিপি শুই একটু, কিন্তু করার কিছু নাই। বান্দা গুরু, কালকে পরীক্ষা আছে যেহেতু, পরশু দিন পরীক্ষা,
যাইতে হবে, তবুও যাইতে হবে একবার মাঠে।
যদি পরীক্ষা পরশু দিন হইতো না, চলো একটু পাক দিয়ে আসি নাকি,
চিল হবে মানুষের মনে।
চলো একটু পাক দিয়ে আসি,
কোথায়?
ঘুরে আসি একটু বাইরে।
না ভাই, যাওয়া যাবে না, দেখতে হবে।
বান্দা গুরু এখন না, কালকে পরীক্ষা যেহেতু।
হ্যাঁ।
এই নাম পড়ালেখা। বই খুললেই নানান ধরনের মাথায় চিন্তা ভাবনা আসে যে একটু ঘুরে আসি, মোবাইল টিপি।
কৃত্রিম ধারণা আমাদের মন দ্বারা তৈরি, আমাদের মন দ্বারা তৈরি বিভিন্ন ধরনের বিভিন্ন ধারণা।
কি পরীক্ষা কালকে?
বেশি করে না পড়লে জানা যায়।
পাশ্চাত্য দর্শনের ইতিহাস। পরীক্ষার নাম পাশ্চাত্য দর্শনের ইতিহাস।
দর্শন সাবজেক্ট।
কৃত্রিম ধারণা আমাদের।